আসসালামু আলাইকুম। তোশিবা পিপিসি পয়েন্ট থেকে আমরা একটা ফটোকপি মেশিন ক্রয় করলাম এবং মেশিনটা আনবক্সিং করা হচ্ছে। এই যে আমরা মেশিনটা প্রথমে এন্টি কাটার দিয়ে বক্সটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে ভেতর থেকে যে প্রোটেকশান শোলা রয়েছে, এই শোলাগুলো আমরা কাটবো। এগুলা খোলার পরে আমরা মেশিনটা বক্স থেকে বের করতেছি। যে দেখুন, বক্স থেকে মেশিনটা বের করা হয়ে গেছে। এখন মেশিনটা আমরা দেখব, মেশিনের ভেতরে যা কিছু আছে এগুলা আমরা একটা একটা করে সুন্দরভাবে দেখব। একটা বই, তারপরে মেশিনটা একটা পলি দিয়ে জড়ানো রয়েছে, পলিটা আমরা কেটে নিব। তারপরে আসলে মেশিনে যে পলিগুলা ওঠানোর পরে টুকিটাকি যে ড্রয়ার, তারপরে আরও কাগজ রয়েছে, এগুলো আমরা উঠাই। এক কথায় মেশিনটাকে ওপেন করার উদ্দেশ্যেই এই কাজগুলো করা। আপনারা দেখুন। এই মেশিনটা একবারে new condition, new fresh intact. মেশিনটার মডেল আপনারা হয়তো স্পষ্ট বুঝতে পারতেছেন না, তোশিবা ই স্টুডিও 2323 AMW, অর্থাৎ এটা দিয়ে ডুপ্লেক্স করা যাবে, প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এবং ওয়াইফাই কানেক্ট করে প্রিন্ট করা যাবে এবং আপনারা যদি চান তাহলে মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন। নতুন একটা আপডেট মেশিন, অসাধারণ মেশিন। এই মেশিনটা আমার স্বপ্ন ছিল, আমি এই মেশিনটা ক্রয় করেছি। আস্তে আস্তে আমরা মেশিনের সংযোগ দিয়ে ওপেন করার চেষ্টা করতেছি। তো মেশিনটা অ্যাডজাস্ট হতে একটু সময় প্রয়োজন। দেখেন যেখানে যা আছে টুকিটাকি যা কিছু আছে, যেখান থেকে ক্রয় করা হয়েছে তিনি আমাকে বোঝাই দিচ্ছেন।
এভাবে আস্তে আস্তে দেখাই দিচ্ছে কোথায় কি করতে হবে, কোনটা কোথায় লাগাতে হবে। আসলে নতুন মানুষ যেই হোক না কেন, আমি কিংবা আপনি, একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে আস্তে আস্তে সমস্যা হবে না। আমরা এখনও সম্পূর্ণভাবে মেশিনটি ওকে করতে পারি নাই, এখনও সময় নেবে। আমরা ধৈর্য সহকারে দেখব ভিডিওটি সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন মেশিনটা কেমন এবং এর কপি কেমন হয়। আপনারা দেখেন ডিসপ্লেতে চায়না ভাষা দেওয়া, আমরা তো বাংলার মানুষ, চায়না তো বুঝি না, সারাদিন হারকিন ধরে বোঝাইলেও বুঝতে পারবো না, বিধায় সেখানে ইংলিশ একটা ডিসপ্লে রয়েছে, আপনারা দেখতে পারবেন। এর উপরে এই প্যাকেটের ভেতরেই দেওয়া থাকে, এই ডিসপ্লেটা লাগানো হবে। আমরা কাগজ উঠালাম বক্সে, এই যে দেখেন কাগজ উঠানোর পরে আমরা সংযোগ দিয়ে মেশিনটা অ্যাডজাস্ট করে নেওয়ার প্রস্তুতি চলতেছে। লাইটিংয়ের কারণে আপনাদের ডিসপ্লেতে ফুল ফ্রেশভাবে দেখাতে পারলাম না। এই যে দেখুন, এটা চায়নার উপরে ইংরেজি ভাষা লাগানো হবে, এটা অ্যাডজাস্ট করে লাগাতে হবে। দেখুন লাগানো হচ্ছে, এখনো লাগানো সম্পূর্ণ হয় নাই। আমাদের ডিসপ্লে লাগানো হয়ে গেছে, আবার উঠাতে হলো একটু সমস্যার কারণে। এই যে একটা পলি রয়েছে, এই পলিটা উঠায় দিতে হবে। এই পলিটা উঠায় এই যে আমাদের ডিসপ্লেটা খুব সুন্দরভাবে সেট করা হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি আর বেশি দূর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই যে মেশিনটা আনবক্সিং করে মেশিনটা এখন অ্যাডজাস্ট করা হবে। তো এই মেশিনটা আপনারাও চাইলে নিতে পারেন।